গুড ইভিনিং, এখন প্রায় 3:45 বাজে। আমরা ম্যালে চলে এসেছি, ম্যালে দার্জিলিং। দেখুন কত লোক চারিদিকে, কত মানুষ জন। এই দেখুন কি সুন্দর লাগছে। ওখানে সেই ফাংশন হয়েছিল না, মনে আছে বাবা? ওই স্টেজটা ফাংশন হয়েছিল। দেখুন, আপনাদের সাথে শেয়ার করলাম নিউজটা। করছি। এই যে আমার ছেলে ঘোড়ায় উঠেছে, আরেকজনকে দেখাই, ওই যে
টাকা এদিকে তাকা বাবা, টাকা।
পিছন দিকে ঘোড়াকে ধাক্কা মারবো গিয়ে তখন। ওদের খুব ইচ্ছে হয়েছে, ওরা ঘুরে বেড়াবো, যাক আনন্দ করছে খুব। এই যে চল মেরি ঘোড়ে টিক টিক টিক। এই যে আরেকজন আসছে দূর থেকে।
তুলছে তো, আমি কিন্তু ফোন তুলছি না কিন্তু।
এটা মার্কেট এরিয়া ম্যালের পাশে।
ওই তো।
এই দেখুন মার্কেট এরিয়া এটা।